بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু মহব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मोतद से मिला दे खुदाया, शराबे मुहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला मददगारे जिसी का रसूले खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। अल्लाहुम्मा सल्ली अला कलिमा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। জবান খুলে খুলে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وعاتى لله ومنع لله فقد استكمل الإيمان। উপস্থিত হাজিরানে মজলিস, আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণীরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, উলামা হাজরাত, হাফেজে কোরআন, ইমাম সাহেব বোনেরা, আল্লাহ দরবারে শুকরিয়া, আল্লাহ আমাদেরকে দ্বীন ইসলামের অনুসারী বানিয়েছেন এবং কোরআন সুন্নাহ মজলিসে আল্লাহ বসার তৌফিক দিয়েছেন, তাই বলি আলহামদুলিল্লাহ। আরো একবার শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে সর্বকালে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন শরীফকে আমাদের জন্য গাইড বুক করেছে এবং দোনো জাহানের সুলতান নবীদের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ উম্মাত উম্মাতি করেছে, তাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আসেন আল্লাহ আমাকে কিছু কথা বলার তৌফিক দেন, বলুন আমিন। আজ ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াব ও আবু জাফরিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসার উন্নতি কল্পে জলসা 23 ও 24শে কার্তিক। আরো উলামা হযরতরা সব আছেন, একের পর আসবেন। আমি অধম গুনাহগার প্রথমেই আপনাদের কাছে এসেছি। ইসলাম ধর্ম ইসলাম সালাম থেকে এসেছে, যার বাংলা মানে হলো শান্তি। অর্থাৎ এমন একটা রাস্তা, এমন একটা পথ, যে পথে যে রাস্তায় যদি আমরা চলি তাহলে আল্লাহ আমাদের জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ ও শান্তি দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ইসলামের উপরে কমপ্লিট চলতে পারছি না বলেই আজ আমরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হচ্ছি, না জানি আখিরাত আমাদের কি হচ্ছে, আল্লাহই জানে। তবে ঈমান যদি থাকে, আশা রাখা যায় আখিরাত আমাদের কামিয়াবি হবে, বলুন ইনশাআল্লাহ। আজ বড় দুঃখ, আমরা দুই ধরনের দুশ্মনের শিকার হয়েছি। এক ধরনের দুশ্মন আমাদের জান মালের, যারা আমাদেরকে গোলাম বানাতে চায়, আমাদেরকে জানে মালের ক্ষতি করতে চায়। আর এক ধরনের দুশ্মন হচ্ছে আমরা যে পাওয়ারে বলিয়ান হয়ে আসছি, সেই ইমানের সম্পদকে আমাদের কাছ থেকে লুটে নিবার একটা পরিকল্পনা চলছে। এই বক্সটা খুব ডিস্টার্ব হচ্ছে, ফ্যাট ফ্যাট করছে, এটাকে হয় স্লো করার না ঘুরিয়ে দেয়।
যেটা লেখা আছে আপনার এমদাদুল সাউন্ড, আপনার নাম, ওটাকে হয় স্লো করেন না একটু ঘুরিয়ে দিন। আল্লাহ আমার ভাইয়ের রুজিতে বরকত দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার কওমের মানুষ বহুত কষ্ট করে জীবন জীবিকা রুজি উপার্জন করে। এবারে মনে হচ্ছে ঠিক আছে, আর ফাটছে না নাকি? এটা নাই বড্ড ফেটে যাচ্ছিল আওয়াজটা। তো ভাইয়ের আমার থাক, ঠিক আছে, আর যেতে হবে না, এই আওয়াজ বন্ধ হয়ে গেছে। আজকে বড় দুঃখ, ইসলাম থেকে আমরা আমাদের ঘরের ছেলেরা অনেক দূরে সরে যাচ্ছি আমরা। এই সরে যাওয়ার দরুন আমাদের উপরে নানা রকম মুসিবত, নানা রকম সমস্যা, নানা রকম বিপদ আমাদের উপরে আসতেই চলেছে। আবার আখরি জামানা, আল্লাহ রসুল বলেছেন আখরি জামানা যেভাবে আকাশ থেকে পানি হয় ওভাবে মানুষের উপরে ফিতনা আসতে থাকবে, চারিদিকে ফিতনা। এই ফিতনা সময়তে ঈমান বাঁচানো আজ বড় মুশকিল হয়ে যাচ্ছে। যদিও গুনাহগার হয়ে যায়, তওবা করলে, কাঁদাকাটি করলে, একটা সময় বয়স হলে আস্তে আস্তে পরিবর্তন আমরা হয়ে যায়, আমাদের ছেলেরাও হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু আজকে আমাদের ইমানের উপরে চরমভাবে হামলা চলছে দুই দিক দিয়ে। এক, প্রকাশ্য ইসলামের দুশ্মন, তারা আমাদের ইমানকে নষ্ট করছে, জান মালকে নষ্ট করছে। আর এক দল হচ্ছে আমাদের ঘরের মধ্যে আছে, আমাদের আপন সেজে আমাদের ইমানকে নষ্ট করছে। এটা যুগে যুগেই ছিল, আজও আছে। কিন্তু আজ আমার যুব সমাজ, আমার কওমের মানুষরা সেই সকল ছদ্মবেশী মুনাফিক মুসলমানকে চিনতে না পারার দরুন আমার কওমের বাপ ভাইয়েরা ইমান আস্তে আস্তে আমাদের অনেকের দুর্বল হয়ে যাচ্ছে বা ইমান হারা হয়ে যাচ্ছে। কেননা যারা আমাদের জান মালের দুশ্মন, তারা কোন দিক দিয়ে আমাদেরকে মিটাতে পারছে না। এই জন্যে তারা বড় প্ল্যান, চিন্তা, রিসার্চ করে দেখছে যে কিছুতে একটা ব্যাপার আছে কওমে, কিছুতে একটা ব্যাপার আছে কওমে, যে কওমকে আমরা সর্বসময় কোণঠাসা করে রেখেছি।
যে কওমের নামে পুরো মিডিয়া উঠে পড়ে দাড়ি টুপি মানে সন্ত্রাস, আতঙ্কবাদ হাজারো প্রচার করেছি, এরপরও বড় খুশি আনন্দের সাথে কম দাড়ি ও টুপি পরে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কওমকে বহু দিক দিয়ে বহু সময়ে অনেক দিক দিয়ে হত্যাও করা হয়েছে, এরপরও আমাদেরকে শেষ করতে পারে না। বদরের ইতিহাস তারা দেখেছে, ওহুদের ময়দানের ইতিহাস দেখেছে, খাইবারের ইতিহাস দেখেছে, মোতার ইতিহাস দেখেছে, হাত্তাকে হিন্দুস্তানের বাদশাহ সুলতানে হিন্দ আতায়ে রসুল গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমিরি চিশতি হাসানি হোসাইনি তিনার ইতিহাসও দেখেছে। আমাদের মুর্শিদ শেখুল বাঙ্গাল সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি রাহমাহুল্লাহ হুজুরের ইতিহাস দেখেছে। কোন দিক দিয়ে আমাদেরকে তারা মিটাতে পারছে না। তারা রিসার্চ করে দেখেছে এ কওমের কাছে একটা জিনিস আছে যেটা এত পাওয়ার, এ পাওয়ার যতক্ষণ না এর থেকে বার করা হয় এ কওমকে মিটানো সম্ভব নয়। ওই পাওয়ারটার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজ সমাজে যারা আমাদের জানমালের দুশমন, তারা বড় প্ল্যান করে আমাদের কাছ থেকে ওই ঈমান নামক সম্পদটাকে বার করার পরিকল্পনা করছে। ঈমানটা কি? রসুলের প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ। ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক নবীর প্রেম থেকে আমাদেরকে সরাতে চাইছে, নবীর আদব করা থেকে আমাদেরকে দূরে রাখতে চাইছে। তাই এরকম একটা টাইমে আমি মনে করি আমার বাবা ভাই বোনেদের কাছে আমার নবীর প্রেম, আজমাত, মাকাম, শান, রিফাত দিয়ে আলোচনা করা বেশি বেশি করে দরকার। নামাজের আলোচনা, রোজার আলোচনা, হজের আলোচনা, দান খায়রাতের আলোচনা সবই দরকার, কিন্তু আজকের দিনে সর্বসময়ের জন্য সব থেকে বেশি হুজুরের আলোচনা করতে হবে। কেন? হুজুরকে আল্লাহ আমাদের জন্য মডেল করেছে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য সব থেকে উত্তম আদর্শওয়ালা মডেল করে মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠিয়েছে। তোমরা জিন্দেগীর প্রতিটা মুহূর্তে আমার নবীকে মডেল হিসাবে ফলো করো। আমার নবীর থেকে যদি আমরা সরে যাই, নবীকে যদি আমরা ফলো না করি, তাহলে তো আমরা কামিয়াবি হতে পারবো না। নবী আমাদের জন্য মডেল। এজন্য আজ বড় প্ল্যান চলছে আমার রসুল থেকে আমাদেরকে সরাবার। এটা নতুন নয়, সেদিনও চলেছে, সেদিনও চলেছে। আর এর সব থেকে বড় ভয়ঙ্কর ক্ষতি যারা করছে তারা হলো মুনাফিক, যারা আমাদের মধ্যে থেকে আমাদের লেবাসে, আমাদের মতো দেখতে, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসায় সব জায়গাতে থাকছে, কিন্তু তাদের মিশন আল্লাহ রসুলের প্রেম ও আদর থেকে সরানো। অথচ আল্লাহ নবী জানিয়ে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ধন দৌলত, জমি জায়গা, ঘর বাড়ি, বাবা, সন্তান, স্ত্রী, স্বামী সব কিছু থেকে আমি রাসূলুল্লাহকে বেশি না ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। ইমানদার ওই ব্যক্তি হবে যে দিল থেকে মুহাম্মদ রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে নবী পাককে মেনে নিয়েছে, তার মধ্যে ঈমান রয়েছে। তাই আমাদের উচিত রসুলের আলোচনা বেশি করে করা দরকার। আল্লাহ আমার নবীকে কি নিয়ামত করেছে, আর কেনই বা আলোচনা করবেন না বা কেনই শুনবেন না। আজ আমাদের যুবকরা বিভিন্ন জায়গায় ভিড় করে, আল্লাহ রসুলের কথা, আল্লাহর কথা শোনার জন্য আমাদের ছেলেদেরকে বারবার বুঝিয়ে বুঝিয়ে ডাকতে হয়। তাহলে কতটা দূরে সরে গেছে বলে। ওজন এখানেই তো বিশেষ করে ভিড় করা দরকার, এখানেই তো আমাদের উঠা বসা করা দরকার। কিন্তু এমন সোহবত, এমন পরিস্থিতি দুনিয়ার এসে গেছে, আমার ভাইরা, যুবকেরা, বোনেরা মেলাতে, ফাংশনে, যাত্রায়, গানেতে সেখানে যে ভিড় করছে, আল্লাহ রসুলের আলোচনা থেকে দূরে সরে যাচ্ছে। এটা তাদের জন্য ক্ষতির হচ্ছে।
বাপেরা, নওজোয়ানেরা, তরুণেরা, অথচ আমার রাসূলুল্লাহ আমাদেরকে কত মহব্বত করে, আমাদের দয়া নবী আমাদেরকে কত পিয়ার করে। সারা জীবনটা নবী আমার আপনার জন্য কেঁদেছে। যখনই নবী পাকের চোখ দিয়ে পানি বেরিয়েছে, ওই কান্নার কারণটা কি? আল্লাহ রসুল বলেছে, গুনাহগার উম্মত।